সে তো ছিল 10 ইঞ্চি, এ 1.5 ইঞ্চি কি করে হলো? ও গ্যাস লাইটার ফ্রি বলে ওই জন্য ছোট করে দিয়েছে। বেশ মোটা সোটা হয়েছে, গায়ে গতরে করেছে, অনেকক্ষণ ধরে জ্বলবে। তা হয়েছে হোক, ধূপটা দিয়ে নি। ও বাবু, এ তো বিড়ি, ধূপের তোমার সাদা, এও সাদা। দেখো দিন ধূপের কাজ এই বিড়িতে করে দেবো। হেমা গন্ধেশ্বরী মাগো, ধূপনি কি করো, বিড়ির ধোয়া ধূপের ধোয়া মনে করে নিস, তাহলে মুখ দিয়ে ধরাই। হেমা গন্ধেশ্বরী মাগো, আমার ব্যবসাটা দেখিস, ক্যাশ বাক্সটা গাঁট করে গট হয়ে বসে থাকবি, যেন লক্ষ্মীর ভান্ডারের মতো পরিপূর্ণ হয়ে যায়। ও নম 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 গন্ধেশ্বরী, ওমা বিড়ি জ্বালিয়ে পূজা করি, ওমা খরিদ্দার পাঠা তাড়াতাড়ি, আমি সকালে সকাল বগ্নি করি। মাগো খরিদ্দার পাঠা তাড়াতাড়ি, আমি সকালে সকালে বগ্নি করি। নম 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 গন্ধেশ্বরী, নম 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 গন্ধেশ্বরী, বিড়ি জ্বালিয়ে পূজা করি। ও মা খরিদ্দার পাঠা তাড়াতাড়ি, আমি সকালে সকালে বগ্নি করি। মা গো খরিদ্দার পাঠা তাড়াতাড়ি, আমি সকালে সকালে বগ্নি করি।
কাকা।
আমার দোকানে পুতুলি আছে, ভাইপোর দোকানে আয়না আছে। আমার দোকানে পুতুলি আছে, ভাইপোর দোকানে আয়না আছে। খরিদ্দার পাঠা তাড়াতাড়ি, খরিদ্দার পাঠা তাড়াতাড়ি, সকাল সকাল বগ্নি করি। ও মা বিড়ি জ্বালিয়ে পূজা করি, মা গো খরিদ্দার পাঠা তাড়াতাড়ি, ও মা বিড়ি জ্বালিয়ে পূজা করি, ও মা খরিদ্দার পাঠা তাড়াতাড়ি, ও মা সকালে সকালে বগ্নি করি। ও মা বিড়ি জ্বালিয়ে দেখো দাদা, আমরা ফুটের দোকানদার বলে কি দোকানদার নয়? তোমাদের হাল খাতার মাইকটা ওইদিকে ঘুরে লাগাও কেন? ফুটের দিকে দিচ্ছ, আমাদের তো খরিদ্দার আসবে নাকি?
দিদি সারা রাস্তা কি লালা করবে?
না, এইগুলো নতুন নয়াবাজার।
এত লোক ভোরের দিকে তো থাকবো না।
একই লোক ঘরের দিকে আরো বেশি লোক হবে। হ্যাঁ।
বলছিলাম যে জন্য আসা।
হ্যাঁ, পুতুল। ওই তো দোকানদার, ওই যে দোকানদারটা ফাট মেরে ঘুরছে, ওরাই স্টেশনারি দোকান নিয়ে ঘুরে।
তাই স্টেশনারি দোকানদার প্রায় সোজা হয়ে দাঁড়াতে পারে না।
না, তারা ব্যান্ড হয়ে ঘুরে
তাহলে যাচ্ছি। কাকু বলছিলাম, বাবা তোমার কি কণ্ঠ, বলছিলাম তোমার দোকানে পুতুল আছে।
পুতুল?
হ্যাঁ।
কি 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 রে?
আমি পুতুল কিনবো না। কি হয়েছে? ওই দোকানে গিয়ে বললাম তোমার দোকানে পুতুল আছে।
হ্যাঁ।
বুক পেতে দিয়ে বলছে
হ্যাঁ, তুই আর কি বলেছিস?
কি বলি?
তুই নাকি বলেছিস আয়না সুই?
হ্যাঁ।
হ্যাঁ, ওখানে কি আছে? কি আছে? বের কর, বের কর, বের কর, বের কর, বের কর, দেখি। হ্যাঁ হ্যাঁ দেখি, ওটা কি? ওটা আয়না? আয়না আছে। আর কি আছে রে ভাই? পেয়েছিস পেয়েছিস? শালা বললো শুনে ঘুরতেছে। তোর দোকানে আয়না রয়েছে, সুই রয়েছে, একসাথে বলেছে আয়না সুই। ও গুরু, দোষ তোমার নয়, দোষ হচ্ছে ভালো খাকি।
দিদি কি হলো?
ও দোষ তোমার সোনার বউ।
কার দোষ? হ্যাঁ, ওইভাবে বললো তো।
এই, ওর দোকানে কি আছে জানিস? আয়না রয়েছে, সুই রয়েছে, একসাথে বলেছে আয়না সুই।
পিছে বলি কি করে বুঝবো বলো?
সে যাক। ও ভাই, তোমাদের এখানে স্টেশনারি গলি কোথায় গো? 12 নম্বর গলি। আমি জানি।
জানো?
মনোহরি দোকানে কি লেখা থাকে? মনোহরি। আরে ওরাও তো চোখে কি লেখা আছে জানো?
ওদের কি লেখা আছে?
মনোহরি।
মনসা ভারণ করে নেয়।
হ্যাঁ, এই ওর ঘুম ভাঙা।
কি করবো? ও দাদু,
ওইভাবে কি ঘুম ভাঙবে?
তাহলে দাদু, ও দাদু।
টাকা হাত মেরে।
ও বাবারা, বাজারে কি ডাকাতি হবে?
হ্যাঁ তো তুলে নিয়ে যাবে, তো তুলে নিয়ে যাবে।
বাজারে কি চুরি হবে? আমি কি দোকান ঘুরিয়ে নেবো?
ভালো আছো? বলছিলাম তোমার দোকানে পুতুল আছে?
সমতুল চা খেয়ে চলে গেছে।
এ বেহুলা, আমার মনে হয় কানে কম শোনে।
ও ও দাদু শোনো না, এই যে
ও মা পুতুল, মা গো পুতুলের গোডাউন।
হ্যাঁ
বার করো।
মারবের করো।
ও মা তুমি খরিদ্দার?
হ্যাঁ
হ্যাঁ,
বিড়ি খায়
এ বুড়ো বিড়ি খাবে?
না, মেয়ে ছেলে বিড়ি খায় না। চা, কফি, cold drink, Thums Up, Coca Cola, Maaza, Frooti.
না না, বলছি তো না, কিচ্ছু খাবো না, বলছি তো খাবো না।
কিছু নয়, শুধু পুতুল।
দাও দাও।
অনেক দিনের মাল তো ধুলো ঝেড়ে দিচ্ছে।
কি সুন্দর পুতুল। ও বাবা, বলছিলাম এই পুতুলের নাম কি আর দাম কত?
ওর নাম
হ্যাঁ
এর নাম,
কিরণমালা।
ও সিরিয়াল করে।
হ্যাঁ, টিভি থেকে ছিনে নিয়েছি।
এনেছিস কবে?
এর দাম কত?
ওর দাম 9,960 টাকা 35 পয়সা।
হুম হুম। তা তোমার দোকানে আর পুতুল নেই?
তা পুতুলের দোকানে কি তেঁতুল থাকবে?
বার করো, বার করো।
ওই যা, বুড়ো চলো বিঘার উঠেছে।
যারে যা
দে ভাই দে,
যারে পাখি উড়ে যা,
ভাই দে দে দে,
এ মনের বাঁধন কেটে যা।
ছেড়ে যা।
ও দাদু, ওরকম করে হা করে থেকো না, মাছি আছে চারিদিকে।
হ্যাঁ,
বলছিলাম এই পুতুলের নাম কি, দাম কত?
ওর নাম কটকট।
হ্যাঁ এর নাম কটকটি, এ সংসার ভেঙেছিল।
হ্যাঁ,
এর দাম কত?
ওর দাম 3,335।
হুম হুম। বাবা, বলছিলাম তোমার দোকানে আর পুতুল নেই?
হ্যাঁ,
ওই বার করে দেখি।
ও দাদু, ও দাদু, এই বুড়ো, এই বুড়ো, ওইটা ওইটা ওরা ওটার জন্য ডন।
এর নাম কি?
ডঙ্কা।
এই তোর ওরা ওটা ডঙ্কারের দাম কত?
ওর দাম 14,935।
হ্যাঁ একটা ডঙ্কারের দাম 14,000।
তুমি টাকা চোখে দেখো নি?
আমি নয় টাকা চকি দেখি, আমি একটা ব্যবসায়ী, আমি টাকা চকি দেখি।
দেখো
এই ইয়েটা করো না,
ভাই
বলো,
আগে জিনিস
ওর নাম বেহুলা।
দেখেই চিনতে পেরেছি আমি, বলো।
চুটিয়ে প্রেম করি যা, প্রেম করলে শরীর ঠান্ডা হয়, শরীর সুস্থ হয়, স্বাস্থ্যের পক্ষে উপকার। যাও স্বাস্থ্যমন্ত্রী।
এটা করো, আগে জিনিস নষ্ট হয়ে যায়।
তাও না,
তাই আমরা নেবো, আমরা দা করবো।
আমরা নেবো বলছি তো,
হ্যাঁ
সব নেবে?
সব নেবো। দাম বলো,
তা কত কি দেবে বলো?
তোমার জিনিস তুমি দাম বলো।
3টে সব।
তিনটে সব
হ্যাঁ,
তুমি এক কাজ করো, বড় বাজারের দাম বলবো,
বলো। তা আমি কি বড় বাজারে গেছি?
ছোট বাজারের দোকানে বলতেন নাকি?
এই যেমন ধরো অলি গলি আর মানে মার্কেট থেকে এই ফুটে যেরকম ধরো তোমার দাম পড়ে যাবে 180 টাকা,
হুম, ফুটি।
বাহ,
ওর সঙ্গে তুমি 5টি টাকা ধরে দেবো, ওটা জিএসটি দিয়ে দেবো।
জিএসটি
দেখো তোমার জিএসটি নাও আর তুমি যাই নাও, তিনটে পুতুল নেবো, কত হবে বলো?
ও মা, তো দাম বললাম
185 টাকা। কম হবে না?
একদম।
দেখো দাদু, তোমাকে ঠকিয়ে আমি পুতুল নেবো না।
আচ্ছা হ্যাঁ,
আমি যে দামটা বলবো আমি দিতে পারবো, তাহলে তুমি যদি দাও তাহলে নিয়ে যাবো।
তা বলো।
তিনটে পুতুল 3 9 27 টাকা।
3 নং 27, চারি খরিদ্দার
3 লং 27 বগ্নি করে ছেড়ে লাভ নেই, ধূপ কেনার পয়সা নেই, বিড়ি খাওয়ার পয়সা নেই।
মাল দিয়ে দে। বারে ভাই,
হ্যাঁ, 3টে সব
ও
হ্যাঁ সব
তিনটে সব নেবো।
3 লং 27, 28 29 4।
না কেন, কথা যা সেইভাবে দেব।
না
বাবা দুটো টাকা দিবি না?
না না, এই তো আমার দিদি
তা টাকা দাও।
দিদি দেবে।
দিবি, এই তো আমার পেছনে।
এই তোমার দিদি।
আমি ও দাদু, আরে হাসছো কেন? আমি আর দিদি।
ও মা, মা গো, ওইটা তোমার দিদি?
ও বলো। হ্যাঁ আমার দিদি।
ও মা, মা তোমার দিদির গোপ আছে?
ও হ্যাঁ, আমার দিদি কোথায় থাকবে কেন?
মেয়ে ছেলের তো গোপ হয় না, নিশ্চয়ই চুল আছে,
হ্যাঁ হ্যাঁ, এত বড় নিজে সব জানে।
সে কেটে এই টোকা হয়। হ্যাঁ, ওইটা তোমার দিদি?
আমার দিদি দেবে টাকা। হ্যাঁ বলো।
একটা কথা বলবো, তোমার দিদির গালে যদি দুটো হাম খেতে পারে, পুতুলের দাম নেবো না, এমনি দিয়ে দেবো।
আচ্ছা, এতগুলো লোকের সামনে তুমি দাঁড়িয়ে কথা বলতে পারলে?
হ্যাঁ
আমি যদি দিদির গালে খেতে পারি, হ্যাঁ তুমি নেবে না পুতুলের দাম?
তুলে দাম।
ধরো, আমি আমার দিদির গালে হাম খাবো, তুমি তো পুতুল দিয়ে দিবে।
হ্যাঁ আই চলে আয়।
ও দিদি, দিদি, ও দিদি,
কি এই তো, এই তো, কি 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 আমি তো পাশে ছিলাম।
কোথায় ছিলে? আমাকে ধরিয়ে দেবে চলো।
দেখছো তখন সন্দেহ হয়েছে, যখন ওরা দোকানে যায় কি নজর খারাপ গো। বলছি মেয়ে পেনাকে হাত ধরে টেনেছে, কই রে ওরা আমার একদিকে, এই বুড়ো তোর মেয়ে
ও রসিক বন্ধু তুমি দিল বাগিচায় দিবা না, উড়ে এসে জুড়ে বসে ফুলের মধু খাও না, উড়ে এসে জুড়ে বসে ফুলের মধু খাও না। ও রসিক বন্ধু তুমি দিল বাগিচায় দিবা না, উড়ে এসে জুড়ে বসে ফুলের মধু খাও না, উড়ে এসে জুড়ে বসে ফুলের মধু খাও না।
বুকটা ফুটে আমার মনটা কেন ফুটে না, সে মানুষ গেছে চলে আর তো ফিরে এলো না। বুকটা ফুটে আমার মনটা কেন ফুটে না, সে মানুষ গেছে চলে আর তো ফিরে এলো না। মনে কথা কারি বলি, মনে খোঁজে চোরা গলি, মনে কথা কারি বলি, মনে খোঁজে চোরা গলি। একা একা থাকি ঘরে চোখে ঘুম আসে না, একা একা থাকি ঘরে চোখে ঘুম আসে না।
ও রসিক বন্ধু তুমি দিল বাগিচায় দিবা না, উড়ে এসে জুড়ে বসে ফুলের মধু খাও না, উড়ে এসে জুড়ে বসে ফুলের মধু।
এই বুড়ো, ঝেঁটা মেরে মাথা খুলে উল্টে দেবো।
এই মেয়ে ছেলে,
এই গলা উঠো। এই মেয়েটার হাত ধরে টানিছিস কেন? এই বেহুলার হাত ধরে টানিছিস কেন? এই মেয়েটা
ওর বয়সটা কত, আমার বয়সটা কত?
12, 7।
আমি কি ওর হাতটা ধরতে পারি?
ও বললো
হাত ধরলে তো
কি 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 তাহলে কি?
ওরা পিছনে গিয়ে।
ও দাদু, আসামি তুমি নয়, তোমার পিছনে যে ভুল হয়ে গেছে, ক্ষমা করো।
ব্যবস্থা হয়ে যাবে।
কি করবি?
আমার চারটে বৌদি আছে।
হ্যাঁ হ্যাঁ,
তুই কোন পথে যাবে? ওই পথে যাবে, ওই কলতলা, ওখানে বসে রাখবো সারি সারি।
ওই পদে। হ্যাঁ, তোর বৌদিরা যার সময় গল্প করে যাবো,
হ্যাঁ, বলবো বৌদি ওই হাড়ির মেয়ে যখন যাবে
গল্প করবো তো।
ওর কাপড়টা খুলে।
বেরো বেরো বুড়ো, বেরো।
ও দিদি, কি হয়েছে জানো?
কি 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 বল।
আমার বাম পাশে দাঁড়িয়ে আমার মস্তকে ছাতা ধরে
হ্যাঁ হাই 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 রে, তার এতই বড় সাহস, তোর মস্তকে ছাতা ধরেছে। দাঁড়া, তার একদিন কি আমার একদিন কই
বসে দাও।
বলো কেন একবার
কলা ধরেছ? শালাই 1 ঘন্টা টাইম পেয়েছে বলে কিনা একবার। তোমার লজ্জা করে না?
একবারই সুযোগ পেয়েছে কেন?
দেখতে পাচ্ছ না পুলিশ সতী কারোর মাথায় ছাতা ধরে যাত্রমান সবকিছু ছিঁড়বে না।
ফুলে সতী যদি হবে বাজারে এসেছো কেন?
বাবা ঘাট বন্ধ হয়ে যায় না বুঝি? হ্যাঁ, তাতে কি হয়েছে?
তোমরা জানো না এটা আমার বাজার। একবার কেন দুবার কেন, প্রয়োজন হলে না তোমাদেরকে আমি 100 বার
ছিঁড়ে দেখাও নাকি?
দেখো কেমন ভাবে ছুঁয়ে দিই।
আজ ছুঁয়ো না কি করো
তুমি আরো চেপে চেপে ধরো। জয়রাম
বিদেশি না গুরু,
কি বাজে ছেলে।
আমরা কুলের সতী।
ছি ছি ছুঁয়ো না কি করো বিদেশি নাগর, আমরা কুলের সতী।
ছি ছি ছুঁয়ো না কি করো বিদেশি না গো, আমরা কুলের সতী।
ছি ছি ছুঁয়ো না কি করো বিদেশি নাগর, আমরা কুলের সতী।
সতী বাবা সে দাঁড়ায় আঁখি পাশারায়,
বাবা সে দাঁড়ায় আঁখি পাশারায়,
বাবা সে দাঁড়ায় আঁখি পাশারায়, মস্তকে ধরিল ছাতি।
ছি ছি ছুঁয়ো না কি করো বিদেশি নাগর, আমরা কুলের সতী। ছি ছি ছুঁয়ো না কি করো বিদেশি নাগর, আমরা কুলের সতী।
আমরা যে দোকানে যাই পিছু পিছু ধাই,
পিছু পিছু
যে দোকানে যাই পিছু পিছু ধাই, এই কি পুরুষের নীতি?
ছি ছি ছুঁয়ো না কি করো বিদেশি নাগর, আমরা কুলের সতী। ছুঁয়ো না কি করো বিদেশি নাগর, আমরা কুলের সতী।
গেল কুলো মান রইল না গো,
আমার কিছু রইল না।
রাত কুলো মান সবে হারালো,
আমার জাত কুলো মান সবে হারালো।
এগুলো দুকুল গেল কোন কুলেতে দাঁড়াই বলো,
কোন কুলেতে দাঁড়াই বলো, কোন কুলেতে দাঁড়াই বলো।
দিদি, ও দিদি, ও তুমি কই?
এই এইভাবে তো প্রেম করে নাকি?
কিভাবে?
কিস এমন ভাবে নে ছুরি দাও, ক্যাশের মধ্যে লুবে ধরে নাও।
তাহলে তাই দেবো।
হ্যাঁ তাই তো বলি, আমার দিদি কেন বিদেশি নাগরের সাথে কথা বলে? দিদি আমি আগেতে না জানি
কি? জানি
আগেতে না জানি
মজাই লোকগুলো জাতি। তাহলে এই বাজারের হিসাবে তোমার যাত্রা সব গিয়েছি।
হ্যাঁ।
ভালো কাজ মর, আমি চলে যাই।
আমি এই বাজারে থাকবো না, আমাকে নিয়ে চলো দিদি। হ্যাঁ
চলো, তুমি যেখানকার জিনিস আমি সেখানে রেখে আসবো।
চলো।
এসে আমার সঙ্গে।
ওগো অভিমানী, যেও না গো তুমি, হৃদয় মাঝে প্রিয়া শুধু তোমারই ছবি। আমি প্রথমে দেখায় এ মনে দিয়েছি। বেহুলা, তুমি আমার হবে চিরদিন। আমি প্রথমে দেখায় এ মনে দিয়েছি, তুমি আমার হবে চিরদিন। ও গো অভিমানী যেও না গো তুমি, ও গো অভিমানী যেও না গো তুমি, হৃদয় মাঝে প্রিয়া তোমারই ছবি আমি প্রথমে দেখাই মনে দিয়েছি, তুমি আমার হবে চিরদিন। প্রথম দিনের স্মৃতি ভুলি, প্রথম দিনের স্মৃতি ভুলিনি। মন যে মানে না দেরি তো সয় না, মন যে মানে না দেরি তো সয় না, ও গো অভিমানী। এই মনের কথা বোঝে যেজন সে যে হলো তুমি, ও মনের কথা বোঝে যেজন সে যে হলো তুমি, ও গো অভিমানী যে ও না গো তুমি, ও গো অভিমানী যে ও না গো তুমি, হৃদয় মাঝে প্রিয়া তোমার ছবি আমি প্রথমে দেখাই মনে দিয়েছি, তুমি আমার হবে চিরদিনে। আমি প্রথমে দেখাই মনে দিয়েছি, তুমি আমার হবে চিরদিনে। লা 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 লা।
আয় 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 আয়, গোড় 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 গোড়। নজর পায়ে খায় না, মেরে মেরে ফেলবো একবারে।
ও দিদি, ও শোনো না, খাবার খাবো না বলছিলাম।
চলো চলে যাবো। কি হুঁ, আবার কোন খাবারের নাম? বলো বলো, এখানে তো কেউ নেই, বলো না।
একটা কথা বলবো, তুমি কাউকে বলবে না তো? শোনো না, আমি না, আমি মনে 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 বা ভাত খাবো না।
হ্যাঁ তুমি না মনে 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 কি ভাত খাবি? কি করবি বল না।
শোনো না, আমি বিদেশি নাগরকে
বাবা ওর মধ্যে বাজে ছেলে দেখা যায় না, ভালো লাগতেছে মতলবটা কি?
আমি মনে প্রাণে ভালোবেসে ফেলেছি।
হ্যাঁ ছি! একটু আগে বলছিল দিদি আমার মাথায় ছাতা ধরে যাত আমার সব কিছু ভালো কাকি বলে কিনা আমি ভালোবেসেছি। আমি কি করবো বল?
ও দিদি, তুমি একটু বুঝিয়ে বলো না আমাদের দেশে যায় কিনা?
কি কি তুমি ভালোবেসেছো, আমিও ডাকবো, ও মেরে মেরে ফেলে দেবো যদি।
হ্যাঁ। ও দিদি,
ওইদিকে তাকিয়ে থাক, ওইদিকে।
ঠিক আছে।
আমি আসছি।
বলো কেমন আছো দিদি?
গুরু তোমার জবাব নেই, এক ঘন্টার ভিতরে এত কিছু সারা রাত থাকলে আরো কি না হবে।
কেন তাই নাকি?
তোমার পিতার নাম কি?
রাজা চন্দ্রধর।
চমৎকার! চন্দ্রধরের কনিষ্ঠ পুত্র নতুন নয়াবাড়ি সবার সামনে প্রেম করছে, লজ্জা করে না?
প্রেম ভালোবাসা কোনো লজ্জা আছে?
ভাবা উচিত আছে তুমি একটা রাজার পুত্র।
রাজার ছেলে বলে আমার কি মন নেই নাকি?
তাই মান সম্মান মুঠো মুঠো লোকের হাতে বিলিয়ে দিচ্ছ ভাই।
একদম দিচ্ছি না, একদমই দিচ্ছি না।
শোনো ভাই,
বলো,
মেয়েরা ছেলেদের চলনা ছোটটা প্রমাণ করে দেখাতে হবে নতুন নয়াবাজারে।
দেখিয়ে দেবো।
এগুলো যাতে তোমাকে ভালোবাসা ওদের দেশে যাবে না। এই যে ভাই, ওই মেয়েটি বলছিল দিদি ছেলেটাকে কি ভীষণ ভালোবাসি, ও যদি আমাদের দেশে যায় কি ফাটাফাটি যত্ন রাখবো, চলো না।
একদমই যাবো না। বলো। সত্যি? তা বেহুলা যদি ভালোবাসে ওকে পাঠিয়ে দাও, তুমি এসেছো কেন?
ও বললো হ্যাঁ চলো না বাবা, তুমি খুব ভালো ছেলে, চলো না।
ও বললা তুমি চলে এলে। যাবো না, যাবো না। এই বললাম তো যাবো না।
দাঁড়াবো জানিস, সে মাল যেতে চাচ্ছে না, এখান থেকে আইটেম ছুটতেছে, কেমন যত্নে রাখবো, কেমন আদর করবো। এই ও যাবে না, হ্যাঁ তোমার যেতে বলেছে।
ও কি বলেছে? ঠিক বলেছে। তুমি কেন গেছো?
ওই
তোমাকে কেন যাওয়ার দরকার ছিল কি?
দেখেছো, যার জন্য করি চুরি সমারে পেটে ছুরি, যাও তোমার যেতে বলেছে।
আমার ভীষণ লজ্জা করছে।
লজ্জা যখন করছে প্রেম টেম করে কোনো দরকার নেই, চলো চলে যাবো।
ও দিদি, কেমন করে যাবো বলো না।
ভালো
হ্যাঁ,
পুলিশ সত্যি মুখ যেমন দেখতে পায়, কি বলবে এই বিদেশি নাগর, আমি তোমায় ভালোবাসি, যদি না আমাদের দেশে যাও আমি বিষ খাবো।
গিয়ে কি বলবো? ও দিদি, আমি বিষ খেতে পারবো না, আমি বিষ খেতে মারা যাবো।
কি কেন এইসব মনে করে দিয়ে প্রেম করবি না, খেজুর গাছে উঠবি জানি, গাছটা ভালো পিলেন আছে, ও ভালো থাকি।
কেন?
প্রেম ভালোবাসা করতে গেলে 18টা মায়া দিয়ে বেড়া ছেলেকে বস করতে হয়, জানো না? হ্যাঁ যাও যা।
তাহলে আমি যাই, যাচ্ছি।
ওই বিদেশি নাগর, আমি তোমাকে খুব খুব ভালোবাসি গো, তাই বলছিলাম।
বলো, সত্যি বলছো আমাকে ভালোবাসো?
হ্যাঁ গো, অনেক ভালোবাসা তো ওজন করে বলা যায় না।
কতটা ভালোবাসো গো? শোনো, তোমাদের মতো মেয়েদের না আমরা খুব ভালো করে চিনি।
কেন?
প্রথমে বলবে, ওগো বিদেশি নাগর, আমি তোমাকে ভালোবাসি, তোমার জন্য আমি জীবন পর্যন্ত দিতে পারি। আমার থেকে যখন ভালো ছেলে পাবে না, তোমরা তাদের হাত ধরে চলে যাবে, আর আমাদের মতো ছেলেদের তোমরা কাঁদিয়ে থুয়ে চলে যাবে।
হ্যাঁ না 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 না, আমি তেমন মেয়ে নয়। আর মরে যদি যাবো ভালো কেন বাসলাম বলো?
শোনো, আমি তোমাকে ভালোবাসি না।
কেন? চলো না, চলো না।
বলেছি তো যাব না, বললাম তো যাব না।
আমি জানি, কি জানিস? আমি জানি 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 গো দিদি, দিদি পার পুরুষের মন,
বল না, আমায় বল। বাজে ছেলে।
আর পর পুরুষের মন গো দিদি যেন আধার ঘরের কোন। আর পর পুরুষের মন গো দিদি যেন আধার ঘরের কোন।
আমি ওর সঙ্গে জীবনে কথা বলবো না।
আমি তো একদম কথা বলবো না।
না
আমি পর পুরুষের সঙ্গে দিদি আর কথা বলবো না।
না না, পর পুরুষের সঙ্গে দিদি আর কথা বলবো না।
না না পর পুরুষের সঙ্গে দিদি।